আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খুযু মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। তাদের অর্থ সম্পদ থেকে যাকাত গ্রহণ করে তাদেরকে পবিত্র করে দাও, পরিশুদ্ধ করে দাও। তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছে সেখান থেকে যাকাত দাও, আর তোমার যে ফসল কাটো তুমি ধানের মৌসুমে ধান কাটো, সেখান থেকে তুমি ওসর আদায় করে দাও। যেই সম্পদের যাকাত দেওয়া হয় না, ওসর দেওয়া হয় না, সেই সম্পদটা অপবিত্র, নাপাক। আর নাপাক অপবিত্র জিনিস খেয়ে যদি ইবাদত করা হয়, সেই ইবাদত আল্লাহর রাস্তায় কখনোই কবুল হবে না। আপনি মসজিদের সভাপতি হয়ে কি করবেন? সভাপতি হতে হলে পারলে জান্নাতে যাওয়া যাবে নাকি? সেক্রেটারি, ক্যাশিয়ার, অথচ আপনি বিঘা বিঘা ধান আবাদ করেন আর সেগুলো সেদ্ধ করে কি করেন, ড্রাম ড্রাম ভরান, হবে না। এই খেয়ে আপনার ইবাদত হবে না, আপনার দায়িত্ব পালন হবে না। এটা লোক দেখানো, এটা কি দেখানো? লোক দেখানো।